বন্ধুরা, শুভ সন্ধ্যা। প্রত্যেক দিন আপনাদেরকে যেমন দেখাই মায়ের সন্ধ্যা আরতি, তেমন আজকেও চলে এসেছি। তা এতদিন তো অনুষ্ঠান চললো, আপনারা দেখলেনই। আজকে কিন্তু নাট মন্দিরে যেমন গান হয় আমাদের প্রত্যেক দিন, তেমনই হচ্ছে। তা চলুন আপনাদেরকে সেটা দেখাবো, সেই দৃশ্যটা অবশ্যই দেখাবো। তা চলুন। আর সুন্দর সুন্দর গান প্রত্যেক দিন হয়, আপনারা জানেনই। এই কয়েকদিন অনুষ্ঠান চলছিল, আবার শুরু হয়ে গেছে। আর দেখুন, চলুন নাট মন্দিরে গেলেই আপনাদের একটা ভালো লাগা আসবেই, কারণ এত সুন্দর অনুষ্ঠান বা এত সুন্দর আয়োজন হয় এখানে সন্ধেবেলা মায়ের নাম গানের, খুবই সুন্দর। তাই চলুন, এসে গেছি আমি। হ্যাঁ, আজকে তপনদাই আছে। তপনদা এমনিতেই খুব সুন্দর গান করেন, আপনারা জানেন। আজকে এই যে আরম্ভ হচ্ছে, ওদিকেও আবার কীর্তন হচ্ছে। ওই কীর্তনটা আপনাদেরকে একদিন দেখাবো অবশ্যই।
আমি সব ছেড়ে মা ধরব তোমার রাঙা চরণ দুটি, এই তো আমার ব্রত। আমি সব ছেড়ে মা ধরব তোমার রাঙা চরণ দুটি, এই তো আমার ব্রত। আমি নই তো রাজি শূন্য হাতে ঘুরতে অবিরত, এই তো আমার ব্রত। আমি সব ছেড়ে মা ধরব তোমার রাঙা চরণ দুটি, এই তো আমার ব্রত। আমি যা পেয়েছি জীবন ভরে, উঠল না তাই হৃদয়ে ভরে। আমি যা পেয়েছি জীবন ভরে, উঠল না তাই হৃদয়ে ভরে। এখন এমন কিছু চাই বা যাহার এমন কিছু চাই মা যাহা চিরদিনের মতো। এই তো আমার ব্রত, আমি সব ছেড়ে মা ধরব তোমার রাঙা চরণ দুটি। আমি কুহত মনে ভুলে ভুলে দাম গেতেছি জলে, পান করেছি বিষয় মধু, শান্তি পাবো বলে, শুধু শান্তি পাবো বলে। আজ জীবন ভরা ভুলের ডালি তোমার পায়ে দিলাম ঢালি। আজ জীবন ভরা ভুলের ডালি তোমার পায়ে দিলাম ঢালি। এখন তোমার কৃপায় অমৃত হোক, তোমার কৃপায় অমৃত হোক ব্যথার গরল যত। এই তো আমার ব্রত, আমি সব ছেড়ে মা ধরব তোমার রাঙা চরণ দুটি। এই তো আমার ব্রত, আমি নই তো রাজি শূন্য হাতে ঘুরতে অবিরত। এই তো আমার ব্রত, এই তো আমার ব্রত, এই তো আমার ব্রত। আমি অভয় পদে প্রাণ সপেছি, আমি অভয় পদে প্রাণ সপেছি। আমি অভয় পদে প্রাণ সপেছি, আমি অভয় পদে প্রাণ সপেছি। আমি আর কি জমের ভয় রেখেছি, আমি আর কি জমের ভয় রেখেছি। অভয় পদে প্রাণ সপেছি, আমি অভয় পদে প্রাণ সপেছি।
কালী নাম কল্পতরু হৃদয়ে রোপণ করেছি, কালী নাম কল্পতরু হৃদয়ে রোপণ করেছি। আমি দেহ বেচে ভবের হাটে দুর্গার নাম কিনে এনেছি, আমি দেহ বেচে ভবের হাটে দুর্গার নাম কিনে এনেছি। আমি অভয় পদে প্রাণ সপেছি, আমি অভয় পদে প্রাণ সপেছি। সারাত সার তারা নাম আপন শিখাগ্রে বেঁধেছি, সারাত সার তারা নাম আপন শিখাগ্রে বেঁধেছি, সারাত সার তারা নাম আপন শিখাগ্রে বেঁধেছি, সারাত সার তারা নাম আপন শিখাগ্রে বেঁধেছি। রামপ্রসাদ বলে দুর্গা বলে যাত্রা করে বসে আছি, রামপ্রসাদ বলে দুর্গা বলে যাত্রা করে বসে আছি। আমি অভয় পদে প্রাণ সপেছি, আমি অভয় পদে প্রাণ সপেছি। আমি আর কি জমের ভয়ে রেখেছি, আমি আর কি জমের ভয়ে রেখেছি। অভয় পদে প্রাণ সপেছি, আমি অভয় পদে প্রাণ সপেছি। বলো জয় মা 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 জয় মা। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hari Bol Hari Bol Hari Bol Hari Bol Hari Bol Hari Bol Hari
চলুন এবার আপনাদের নিয়ে যাই আমি, মন্দিরের দরজা খুলবে এবারে, সেটাই দেখাবো।
Hari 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 Bol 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 Hari Bol. Radhe Shyam. মায়ের মন্দির এক্ষুনি খুলবে, ভক্তদের কাছে অনুরোধ, আপনারা কেউ ছবি তুলবেন না মন্দিরের।
চলুন এবারে আপনাদেরকে আমি যেখান থেকে দেখাই প্রত্যেকদিন সেখানেই দাঁড়াই গিয়ে। মায়ের মন্দির এবার খুলে যাবে, আরতির সময় হয়ে গেল। আর আপনাদেরকে তো আমি বলেইছি যে এখন ডাইরেক্ট মায়ের মন্দির খোলাটাও দেখাবো, সেই জন্য সন্ধ্যা আরতির এই ভিডিও অবশ্যই আপনারা দেখবেন আর একটু শেয়ার করে দেবেন। আর দেখুন এবার খুলছে মন্দির, শুনতেই পাচ্ছেন আপনারা। আপনারা লক্ষ্য করুন মন্দির খুলছে মায়ের। আর এই বাজনাটা শুনুন, এটা শুনতেই বেশি ভালো লাগে। জগৎ জননীকে দেখার সঙ্গে সঙ্গে বাজনাটাও কিন্তু খুব সুন্দর।
কালকে কোথায় গেছিলে?
কালকে ওই যে মেয়ের শান ছিল বললাম, হ্যাঁ হ্যাঁ, মানে ওদেরটা
ও কালকে সাজছিল, তার আগে ছিল এটা কি তোমার?
না, আগে তো ছিল না, আমি আমি কালকেই গেছিলাম তো।
তোমার ও কালকে।
জগৎ জননীকে দর্শন করুন, মা অপূর্ব একটি শাড়ি পরেছেন সবুজ রঙের, আর ফুলের মালা অজস্র, খুবই সুন্দর লাগছে।